শিবাং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রহ্মণো প্রিয়ং সর্বলোকো প্রণেতিঞ্চ প্রণমামি সদাম্বিকं মঙ্গলাং শোভনং শুদ্ধং।
নর্মদে হর। জয় গুরু পরমেশ্বর। ওম নমঃ শিবায়। হে জয়দানকারিণী, হে জগৎবন্দিতে, আমরা তোমার ভজনা করি। তুমি বিশ্বের একমাত্র আশ্রয়স্থল স্বরূপা এবং ব্রহ্মা বিষ্ণু সেব্য। আমরা জানি যে তোমার অনুগ্রহ বিনা জয়লাভ সম্ভব নয়। তোমার অনুগ্রহেই আমরা বিজয় অর্জন করতে পারি। আমাদের শত্রুদের পতন করে তুমি আমাদের জয় দিয়ে আশীর্বাদ করো। ভগবতীর কৃপা লাভে সবই সম্ভব। ভোগীর ভোগ সম্ভব, আবার যোগীর যোগও সম্ভব। তিনি সমরে কঠোর থেকে কঠোরতম, ঠিক তেমনি সন্তানে স্নেহবৎসলা মা। দুষ্টের কাছে তিনি অলক্ষ্মী রূপা, আবার সুধী সাধুজনের কাছে শ্রীলক্ষ্মী রূপিণী। পামরজনের কাছে তিনি অবিদ্যা রূপিণী, কবির কাছে তিনি বাক প্রদানকারী সরস্বতী। এক হয়ে বহুতে তাঁর প্রকাশ। তিনি অক্ষয়, চির নতুন, আনন্দদায়িনী ভগবতী। এখন প্রশ্ন হল, তার কৃপা লাভ করা সম্ভব কিভাবে? প্রথমেই যেটা করতে হবে সেটি হলো আমাদের সকল অহংবোধগুলোকে ঝেড়ে ফেলে দিতে হবে। মনে প্রাণে কোনরূপ দ্বিধা দ্বন্দ্ব না রেখে বিশ্বাস, প্রেম ও একনিষ্ঠ ভক্তিভাব জাগ্রত করে নিজের সকল কিছু নিয়ে শান্ত ধীর হয়ে তার কাছে প্রার্থনা করতে হবে। অনেকটা যেমন আমরা আদালতের কাছে আমাদের দাবিগুলো আপিল করি, ঠিক তেমনই প্রতিনিয়ত এই প্রার্থনাই আমাদের আলোর পথে নিয়ে যাবে। কেবল দুর্গা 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 নাম জপেই সব সম্ভব। দেবী দুর্গার ধ্যানমন্ত্রে আমরা দুর্গার রূপ বর্ণনায় দেখতে পাই, অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলচনাম নবযৌবন সম্পন্নাং সর্বাভরম ভূষিতাম।
জগৎমাতার মুখটি হল পরিপূর্ণ চাঁদের মতো, তবে তার গায়ের রংটি জ্যোৎস্নার মতো না। এখানে দেবীর গাত্রবর্ণ অতসী ফুলের মতো। অতসী ফুল দেখতে হালকা হলদেটে এবং সবুজের একটা হালকা আভা আছে। হলুদ রংটি হল চৈতন্যের প্রতীক এবং সবুজ রংটি হল মহিষাসুরের প্রতীক। সবুজ রং অচেতন অশুভত্বের প্রকাশক। চেতন অচেতনকে গ্রাস করছে, তাই সবুজের ছটা এসে পড়েছে চৈতন্য হলুদ বর্ণের উপর এবং দেবীর গাত্রবর্ণ অতসীর ন্যায় হয়েছে। ধ্যানমন্ত্রের দিকে লক্ষ্য করলে দেখতে পাব যে ত্রিশূল দ্বারা অসুরকে বিদ্ধ করার পর সেখানে রক্তের বিস্ফোরণ ঘটেছে। হৃদি শূলেন নির্বিঘ্নং নির্যদন্ত্র বিভূষিতম রক্তরক্তি কৃতাঙ্গঞ্চ রক্ত বিস্ফোরিতে শানম। এখান থেকে বলা যেতে পারে যে অশুভত্বের প্রতীক সবুজ বর্ণকে শূলেবিদ্ধ করার পর যখন মহিষাসুরের হৃদয় হতে অচেতনের রক্তের ফোয়ারা ছিটকে দেবীকে সিক্ত করল, তখন দেবীর হলুদ বর্ণের গাত্রে সবুজের আভা লাগল এবং অতসী ফুলের ন্যায় শোভাবর্ধন করলেন দেবী। দেবী হলেন জীবের শেষ আশ্রয়স্থল। তাই মন্ত্রে বলা হয় সুপ্রতিষ্ঠাং। আবার সুলচনাম পদটিও ব্যবহার করা হয়েছে। এখানে সুলচনাম অর্থে আমরা যা কিছু দেখছি তা দুর্গারই ব্যাপৃত রূপ মাত্র। দেবী দ্রষ্টা এবং একমাত্র দৃশ্য। যে দেখছে সেও দুর্গা, যাকে দেখছে সেও দুর্গা। দেখার ভঙ্গিমার উপর জগত্তত্ত্বটি নির্ভর করে বলেই দেবীকে সুলচনাম বলা হয়েছে। ভূত সকল এই জীবজগৎ দুর্গা, এই ভুবন দুর্গা, স্ত্রী পশু নর সকলেই দুর্গা। যত দূর পর্যন্ত আমাদের চোখ যায় তত দূর পর্যন্ত কেবল দুর্গা আর দুর্গাকেই আমরা দেখতে পাই। দুর্গাই পরম কারণের কারণ, আর অন্য কিচ্ছু না। তাই বলা হয়েছে, তুমি বিশ্বের মূল কারণ, অনন্ত শক্তিময়ী পরমা, বৈষ্ণব শক্তিরূপিণী মায়াও তুমি। হে দেবী, তোমা কর্তৃক এই সমস্তই সম্মোহিত। তুমি প্রসন্না হয়ে সংসারে মুক্তির কারণ হও।
আজকাল দুর্গা প্রতিমার পিছনের যে চালচিত্র তা বড় একটা দেখা যায় না। বিশেষত বারোয়ারি পুজোয় প্রতিমায় চালচিত্র প্রায় থাকেই না। কিন্তু প্রতিমার সঙ্গে চালচিত্র খুবই তাৎপর্যপূর্ণ এবং এটি সর্বধর্ম সমন্বয়েরও প্রতীক। ধর্ম সংক্রান্ত উদারতায় বৈদিক ঋষিদের তুলনা নেই। দুর্গা প্রতিমার চালচিত্রেও ঠিক তারই প্রকাশ। দুর্গাপূজাকে মহাপূজা বলা হয়। এই পূজায় কেবল দেবী দুর্গাই সপরিবারে পূজিতা হন তা নয়, বিধি অনুসারে হিন্দু ধর্মের সব সম্প্রদায়ের দেবদেবীরই এই সময় আবাহন ও পূজা করতে হয় এবং এই মহাপূজা নাম সার্থক করতেই ঋষিরা একটি চালচিত্রের মাধ্যমেই যেন সব দেবদেবীকে এক জায়গায় হাজির করে ধর্ম সমন্বয় ঘটিয়েছেন। দুর্গা দেবীর পেছনে যে চালচিত্র থাকার নিয়ম, তার মাঝখানে আঁকা হয় শিবের সাথে গণেশ জননী, দুপাশে ব্রহ্মা, বিষ্ণু, রাধা গোবিন্দ, দশ মহাবিদ্যা, নবগ্রহ, শাক্ত, শৈব, বৈষ্ণব, সৌর, গাণপত্য অর্থাৎ সর্বধর্ম সম্প্রদায়েরই দেবদেবী স্থান পান এই চালচিত্রে। তাই দুর্গাপূজাকে সংহতি ও সমন্বয়ের পূজা হিসেবেও ভাবা যায়। বেদ ও পুরাণ অনুসারে প্রথমে এই মহাবিশ্বে কিছুই ছিল না, সম্পূর্ণ শূন্য ছিল। সেই শূন্যে ছিল এক প্রদীপ্ত গর্ভ, যার নাম হিরণ্যগর্ভ, যার মধ্যে ছিল অসীম ও অনন্ত জ্ঞান। ঋগ্বেদ অনুসারে হিরণ্যগর্ভ থেকেই সৃষ্টি শুরু হয়েছে এবং পরব্রহ্মরই এক রূপ হল এই হিরণ্যগর্ভ। এর মধ্যে বিদ্যমান তত্ত্ব হলেন অসীম ও অনন্ত জ্ঞান। এই হিরণ্যগর্ভ থেকে পরব্রহ্ম তার ইচ্ছা অনুসারে বিরাট রূপ ধারণ করলেন এবং তারপর যোগমায়াকে প্রকাশ করলেন। তাই যোগমায়া হলেন বিষ্ণু শক্তি। এনারই অপর নাম গিরিজা এবং বিরজা। ইনি মাতা প্রকৃতি। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে শ্রী হরিনারায়ণ বাদ দিয়ে এনার মতো মায়া অন্য আর কারুর নেই। তাই ইনি যোগমায়া এবং বৈষ্ণব আচার অনুষ্ঠানে এনাকে নারায়ণী বলা হয়। শৈবরা এনাকে শিবের অর্ধাঙ্গিনী রূপে পূজা করেন, শাক্তরা এনাকে আদি শক্তি রূপে পূজা করেন। এই দেবী যোগমায়াই পরে পুরাণ ও উপপুরাণে আখ্যায়িত হন দেবী দুর্গা নামে।
দেবী দুর্গার পূজা মহাপূজা। প্রথমেই মহাপূজায় কল্পারম্ভ হবে। এই কল্পারম্ভ সাতটি কল্পে হয়। কল্পারম্ভে প্রধানত দুটি ঘট বসানো হয়, আবার অনেক ক্ষেত্রে একটি ঘটও স্থাপিত করা হয়। এই দুটি ঘট স্থাপন কেন করা হয়? একটি কল্পারম্ভের দেবী ঘট ও দ্বিতীয়টি সেই কল্পের দিন হতে মহানবমী পর্যন্ত শ্রীচণ্ডীর পূজার ঘট। অর্থাৎ প্রত্যহ যে চণ্ডীপাঠ হবে তা ওই দ্বিতীয় ঘটে শ্রী শ্রী চণ্ডীর যথাসাধ্য পূজাপূর্বক মাহাত্ম্য পাঠ করা হবে। এখন অনেকেই একটি ঘট স্থাপনপূর্বক কল্পারম্ভের পূজা ও চণ্ডী পূজা করে থাকেন। এতে সাধারণত কোনো সমস্যাই নেই। এই যে কল্পারম্ভে দেবীর পূজা হবে তা কিন্তু ষোড়শোপচারেই হবে। শাস্ত্র এই প্রসঙ্গে বলেছে, মহতি পূজায় আদিতে এবং অন্তে ষোড়শোপচারেই পূজা করবে। দুর্গাপূজার ক্ষেত্রে আদি অর্থে কল্পারম্ভে দেবীর পূজা এবং অন্ত অর্থে মহানবমীতে দেবীর পূজা। যদিও শারদীয়া মহাপূজায় প্রতিদিনের পূজায় দেবীর পূজা করা হয় ষোড়শোপচারেই। দেবীর পূজা করে, শ্রী শ্রী চণ্ডিকার পূজা করে, মাহাত্ম্য পাঠ করে, আরতি করে, দেবীর স্তুতি কীর্তন পূর্বক জয় দিয়ে কল্পারম্ভ পূজা সমাপন করা হয়। এখন প্রশ্ন হলো, কল্পারম্ভ কি? কেন এই কল্পারম্ভ পূজা করা হয়? শারদীয়া মহাপূজা শাস্ত্র সকলকে করতে বলেছেন। যেহেতু এই পূজার কাম্যত্ব ও নিত্যত্ব আছে, তাই এই পূজা পূর্ণ না করলে পাপ হয়। শাস্ত্র বলেছে, প্রতি ব্যক্তি আলস্য ত্যাগবশত এই সময়ে যথাসাধ্য মতো ভগবতী দুর্গার মহতি পূজা করবে, মাহাত্ম্য পাঠ করবে। এতে ভগবতী খুব প্রসন্ন হন। স্বয়ং পূজায় অসমর্থ হয়ে প্রাজ্ঞ পণ্ডিতের সাহায্য নিবে, তথাপি পূজা করবে। তাই শাস্ত্র যাতে সকলে এই মহাপূজা করতে পারেন তার জন্যই উপায় বলেছেন। কি সে উপায়? তা হলো কল্পারম্ভ। সাধক তার সাধ্যমতো পূজার আয়োজন করবেন। এখানে সাধক অর্থে আমরা যারা মহাপূজাকালে ভগবতীর পূজা করছি তারাই সাধক। প্রথম কল্প হলো কৃষ্ণপক্ষের নবমী তিথি, যা পিতৃপক্ষের নবমী হতে মহানবমী পর্যন্ত। এই পনেরো দিন ধরে সাধক মায়ের পূজা ও সাধনা করবেন। যদি সম্ভব না হয় তবে শুক্ল প্রতিপদ মহালয়া হতে মহানবমী পর্যন্ত এই নয় দিন। যদি কেউ তাতেও অপারগ হয় তবে শুক্লপক্ষের ষষ্ঠী হতে মহানবমী পর্যন্ত দেবীর পূজা করবে। যদি তাতেও অসমর্থ হয় তবে সপ্তমী হতে মহানবমী পর্যন্ত দেবীর পূজা করবে। যদি তাতেও কেউ অসমর্থ হয় তবে মহা অষ্টমী হতে মহানবমী পর্যন্ত পূজা করবে।
মহাঅষ্টমীতে বা মহানবমীতে, অর্থাৎ এই দুই দিনের মধ্যে যে কোনো একদিনেই দেবীর মহাপূজা করা যাবে, কিন্তু পূজা করতেই হবে। এই হলো কল্পের কারণ। শাস্ত্র বলছে সকলের সাধ্য বা উপার্জন বা ব্যবস্থাপনা এক নয়, তাই যাতে সকলেই এই মহাপূজায় ব্রতী হতে পারে এবং দেবীর প্রসন্নতা লাভ করতে পারে, তাই এই ব্যবস্থা করে দিয়েছে শাস্ত্র। এই সাতটি কল্পের যে কোনো একটিতে সাধক সাধনায় ব্রতী হয়ে ভগবতীর আরাধনা করবে। কল্পারম্ভে প্রধান যে অনুষ্ঠান তা হলো সংকল্প। এই সংকল্পেই বলা হয়ে থাকে যে আমি কবে থেকে কবে পর্যন্ত মহাপূজা করব। এই সংকল্পের উপর নির্ভর করে পূজার পরের ধাপগুলি। তাই কল্পারম্ভের সংকল্প খুব সাবধানতা অবলম্বী হয়ে করতে হবে। যখনই কোনো সংকল্প বাক্য আমরা পাঠ করব, তখন মনে রাখা অত্যন্ত জরুরি, ডান হাঁটু মুড়ে এবং বাম হাঁটু ঊর্ধ্বে তুলে সংকল্প পাত্র বাম হাতের উপর ডান হাত দিয়ে আচ্ছাদিত করে তবেই পাঠ করতে হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে আমরা দেখতে পাই কৃষ্ণকে দুর্গাপূজার প্রবর্তক বলা হয়েছে। বিভিন্ন দেবদেবীরা কিভাবে দুর্গাপূজা করেছিলেন তার একটি তালিকা এই পুরাণে পাওয়া যায়। তবে এই প্রসঙ্গে কোনো পৌরাণিক গল্পের বিস্তারিত বর্ণনা এই পুরাণে দেওয়া হয়নি। বলা হয়েছে সৃষ্টির প্রথম যুগে পরমাত্মা কৃষ্ণ বৈকুণ্ঠের আদি বৃন্দাবনের মহারাসমণ্ডলে প্রথম দুর্গাপূজা করেন। এরপর মধু ও কৈটভ নামের দুই অসুরের ভয়ে ব্রহ্মা দ্বিতীয় দুর্গাপূজা করেছিলেন। ত্রিপুর নামে এক অসুরের সঙ্গে যুদ্ধ করতে করতে শিব বিপদে পড়ে তৃতীয় দুর্গাপূজার আয়োজন করেন। দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মীকে হারিয়ে ইন্দ্র যে পূজার আয়োজন করেছিলেন সেটি ছিল চতুর্থ দুর্গাপূজা। এরপর থেকেই পৃথিবীতে মুনি, ঋষি, সিদ্ধযোগী, পুরুষ, দেবতা এবং মানুষেরা নানা দেশে নানা সময় দুর্গাপূজা করে আসছে। শাক্ত ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ দেবী ভাগবত পুরাণ অনুসারে ব্রহ্মার মানসপুত্র মনু পৃথিবীর শাসক হয়ে ক্ষীরোদ সাগরের তীরে দুর্গার মাটির মূর্তি তৈরি করে পূজা করেন। এই সময় তিনি বাগভব বীজ জপ করতে করতে আহার ও শ্বাস গ্রহণ ত্যাগ করে এক পায়ে দাঁড়িয়ে একশো বছর ধরে ঘোর তপস্যা করেন। এর ফলে তিনি শীর্ণ হয়ে পড়লেও কাম ও ক্রোধ জয় করতে সক্ষম হন এবং দুর্গা নাম চিন্তা করতে করতে সমাধির প্রভাবে স্থাবরে পরিণত হন। তখন দুর্গা প্রীত হয়ে তাকে বর দিতে আসেন। মনু তখন দেবতাদেরও দুর্লভ একটি বর চাইলেন। দুর্গা সেই প্রার্থনা রক্ষা করেন। সেই সঙ্গে দুর্গা তার রাজ্য শাসনের পথ নিষ্কণ্টক করেন এবং মনুকে পুত্র লাভের বর দেন।
যিনি সর্বমন্ত্রের মাতৃকা স্বরূপিণী, যিনি সকল জ্ঞানের উৎস স্বরূপা, যার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই, সেই আমার অজ্ঞা, অনন্তা, অলক্ষা, জন্মরহিতা, নিত্যা, অদ্বিতীয়া, আবার বহুরূপিণী চিন্ময়ী, শূন্যান্যাং শূন্যে সাক্ষিণী সৈষা দুর্গা প্রকীর্তিতা। তিনি দুর্গা নামে বিখ্যাতা। সংসারের স্বার্থান্ধতা আর আধ্যাত্মিক জগতের অবিদ্যা, জীবের এই দুর্গতি দূর করে লোককল্যাণকর নিঃস্বার্থ বুদ্ধি দান করে তার অজ্ঞান অবিদ্যা নাশ করে তাকে স্বরূপে প্রতিষ্ঠিত যিনি করেন তিনি দুর্গা। তাই সেই আদিকাল থেকে এখন পর্যন্ত দেবী দুর্গা দেবতাদের যেমন দৈত্যদের হাত থেকে রক্ষা করেছেন, তেমনি তার মর্তলোকবাসী আর্ত ব্যাকুল সন্তানদের রক্ষার জন্য সদা জাগ্রত অতন্দ্র প্রহরীর মতো তাকে দুর্গের মধ্যে রেখে সর্বতোভাবে রক্ষা করেছেন। তবে যে তাকে চায় সে তাকে পায়, যে তাকে না চায় তাকে পঞ্চভূতে না চায়। আমরা জানি শরৎকাল পড়ে দক্ষিণায়নের মধ্যে, দেবতারা তখন নিদ্রিত। কাজেই ওই সময় তাদের পূজা করতে হলে প্রথমে তাদের জাগরিত করতে হবে। তাই দেবীকে জাগরিতা করবার জন্য ব্রহ্মা এবং অন্যান্য দেবতারা করজোড়ে দেবীর স্তব করলেন। বৃহদ্ধর্মপুরাণ পূর্বখণ্ডে আছে, হে দেবী, তুমি গিরিবাসিনী ও বিল্লদলবাসিনী, তুমি দুর্গা দুর্গতি হরা, শান্তা শান্তজনপ্রিয়া, পদ্মালয়া পদ্মনয়না এবং সহস্রদলবাসিনী। হে দেবী, তুমি স্বাহা, তুমি স্বাধা, তুমি লজ্জা, তুমি বুদ্ধি এবং তুমি ত্রিবিধ প্রসবিনী, তোমাকে নমস্কার। স্তবে তুষ্টা দেবী কুমারী মূর্তিতে দেবতাদের সম্মুখে আবির্ভূতা হয়ে বললেন, আপনারা আগামীকাল বিল্লবৃক্ষমূলে দেবীর বোধন করুন। আপনাদের প্রার্থনায় আমি প্রবুদ্ধা হব। তাকে প্রবুদ্ধা করে যথারীতি অর্চনা করলে শ্রীরামচন্দ্রের কার্যসিদ্ধি হবে। সেই অনুসারে দেবগণ সহ ব্রহ্মা মর্তে এলেন এবং সেখানে অতি দুর্গম নির্জন এক স্থানে একটি বেলগাছের শাখায় সবুজ ঘনপত্র রাশির মধ্যে বিনিদ্রিতা পরমাসুন্দরী এক বালিকা মূর্তিকে দেখতে পেলেন। এই বালিকা মূর্তি জগজ্জননী মহাদেবী। ব্রহ্মার এরূপ অনুভব হওয়ায় নতজানু হয়ে দেবগণ সহ তিনি দেবীর বোধন স্তব পাঠ করলেন। ব্রহ্মার স্তবে দেবী জাগরিতা হলেন এবং তার বালিকা মূর্তি ছেড়ে চণ্ডিকা রূপে ব্যক্ত হলেন।
তখন ব্রহ্মা বললেন, মা, আমরা অকালে তোমাকে ডাকছি রাবণ বধে শ্রীরামচন্দ্রকে অনুগ্রহ করবার জন্য। শুধু তাই নয়, রাবণস্য বধং যাদর্বর্চ্যস্যামি বয়ম, অর্থাৎ যতদিন না পর্যন্ত রাবণ বধ হয় ততদিন আমরা তোমার অর্চনা করে যাব। আরো কথা, আমরা যেভাবে বোধন করে তোমার অর্চনায় ব্রতী হয়েছি, যতকাল ধরে এই সৃষ্টি থাকবে ততকাল যুগ যুগ ধরে মানুষ তোমার অর্চনা করবে। তুমি কৃপা করে তোমার সর্বশক্তি দিয়ে রাবণ বধে শ্রীরামচন্দ্রের সহায়ক হও। স্তবে তুষ্টা দেবী বললেন, সপ্তমী তিথিতে আমি রামচন্দ্রের দিব্য ধনুর বাণে প্রবেশ করব। অষ্টমীতে রাম রাবণে মহাযুদ্ধ হবে। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে রাবণের দশ মুণ্ড ছিন্ন হবে, আর সেই ছিন্ন মুণ্ড পুনর্যোজিত হলে নবমীতে রাবণ নিহত হবে। দশমীতে শ্রীরামচন্দ্র বিজয়োৎসব করবেন। এই দুর্গোৎসব স্মরণ করেই আমাদেরও শারদীয়া মহাপূজা। এই দ্বন্দ্বময় বিচিত্র জগতের মানুষ অন্তরে ও বাইরে উভয় দিকেই শত্রু দ্বারা পরিবেষ্টিত। ধনী নির্ধনের সংঘাত, উচ্চ নিচের ভেদ, সবলের হস্তে দুর্বলের নির্যাতন, এসবই মানুষের বাইরের শত্রু। এদের দৌরাত্ম্য জগতে আজ মানবিক মূল্যবোধ বিপর্যস্ত। তাই যুদ্ধে এদের পরাভূত করতে না পারলে মানুষের জাগতিক অগ্রগতি অভ্যুদয় অসম্ভব। অপরপক্ষে দুর্দমনীয় ভোগ লালসা, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ ইত্যাদি মানুষের অন্তঃশত্রু। তাই বোধনের এই পুণ্য লগ্নে দেবতাদের মতো আমাদেরও সংকল্প গ্রহণ করতে হবে। হে দেবী, যতদিন না পর্যন্ত আমাদের বাহ্য ও আন্তর্শত্রুরূপী রাবণকে আমরা যুদ্ধে পরাভূত করে বধ করতে পারছি, ততদিন আমরা তোমার অর্চনা থেকে বিরত হব না। হে সর্বশক্তি রূপিণী সর্বময়ী দেবী, তুমি কৃপা করে সর্বশক্তি দিয়ে শত্রু বিনাশে সর্বতোভাবে আমাদের সহায় হও। জয় মা, জয় দেবী দুর্গা জয়তু, জয় গুরু পরমেশ্বরের জয়।